পার্টি অফিসে আটকে রাখছে,
হাজব্যান্ড ওখানে পার্টি অফিসে আছে, এখানে পার্টি অফিসে আটকে রাখছে,
এখন আটকে রাখছে এখানে।
এখন আটকে রাখছে।
পার্টি অফিসে আটকে রাখছে। আজকে কালকার নাইট ডিউটি গেছে, তো গেছে পরে দিয়ে মনে করেন বাড়িতে আয় না, সাতটা সাড়ে সাতটা টাইম আমরা বাড়িতে আইয়ে, তো আয় না। আজকে আমি পনেরো নয়টার দিকে বাচ্চা গেছে, পরে আমি ফোন করছি, ফোন করছি পরে তো কইতাছে যে পার্টি অফিসে আটকে রাখছে। পার্টি অফিসে কি কারণে আটকাইছে এটা আমি ইয়া করতাম পারি না। এরপর খবর খবর লইছি, লইয়া সেটা পাইতাছি তারা মাল বলে আমরা ধরাইয়া দিচ্ছি।
কি মাল?
অবৈধ মাল মনে করেন গাঁজা আছে, ফেন্সি আছে, এই হ্যাঁ,
মানে পাচারকারীরা আটকাইছে। আপনার হাজবেন্ডের নাম কি?
রতন বদ্দ দেবীপুর ফার্মে চাকরি করে।
তাই কি করে? আচ্ছা, বয়স কত হইব?
বয়স তো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
তাই নাকি অন্যান্য দিনের মতো তাই ডিউটিতে ছিল কালকে?
হ হ
তাই নাকি মানে দেবীপুর থেকে বাড়ি আসার পথে তাই না আটকাইছে তারা না?
বাড়িতে হ হ আটকাইছে।
এখনো কি ছাড়ছে না?
না না, ওখানে আমি আছি থানা।
এখন আপনি কই আইছেন?
এখানে পোলট্রি ব্যবসা করে।
আজকে কি দেবীপুর গেছিল?
হ্যাঁ, দেবীপুর গেছে, অন্যান্য দিনের মতো আজকেও দেবীপুর গেছে।
তা আটকাইছে কেন?
আটকাইছে, তারা খবর পাইছে বলে আমার হাজব্যান্ড না ছেলে জানি অবৈধ মাল বলে তারা ধরা দিছে,
মানে অবৈধ মাল বলতে কি কি মাল?
এই জন্য আটকাইছে। অবৈধ মাল বলতে গাঁজা টাজা ফেন্সি টেন্সি আছে না, এই সমস্ত জিনিসের ইয়ে আটকাইছে আর কি।
আচ্ছা, এখন আপনি কই আইছেন?
এখন আমি থানা আটকাইছি।
এখনই আপনার হাজবেন্ড কোথায় আছে?
হাজব্যান্ড ওখানে পার্টি অফিসে আছে, এখানে পার্টি অফিসে
এখন আটকে রাখছে এখানে।
এখন আটকে রাখছে।
পুলিশ প্রশাসনের সাথে কি
এবং এই নেশার সাথে যুক্ত রাজ্যের শীর্ষ মহলের লোকজন। আমার কাছে কদিন পূর্বে একজন পুলিশ আধিকারিক এসেছিলেন, তিনি কথা প্রসঙ্গে আমাকে বললেন যে ত্রিপুরার মানচিত্রটা নেশার প্রশ্নে তিন ভাগে বিভক্ত। উনি আমাকে বললেন যে সোনামুড়া সীমান্ত অঞ্চল থেকে বিশালগড় অব্দি একজনের দখলে, নেশার নেশার সাম্রাজ্যের একজন নেতা কিংবা নেত্রী, আবার এরপরে নদীর হাওড়া নদী অব্দি আরেকজনের দখলে, মোহনপুরের দিক আরেকজনের দখলে। উনি নামটাম বলে দিলেন, নামটা বলছেন আপনারা জানেন যে নেশার বাণিজ্যের সাথে রাজ্যের প্রশাসনের শীর্ষ মহলের একাংশ যুক্ত। এবং আমরা এটা জানি পৃথিবীর ইতিহাসে সর্বত্র যখন কোনো সংগঠিত অপরাধ ঘটে, সংগঠিত অপরাধ চলে, সেই সংগঠিত অপরাধ প্রশাসনের একাংশের মদত ছাড়া চলতে পারে না। যে কোনো সংগঠিত অপরাধ পৃথিবীর যেখানেই হোক না কেন, সে যখন দীর্ঘদিন ধরে চলে, বুঝে নিতে হবে তার সাথে রয়েছে প্রশাসনের রাজনৈতিক নেতৃত্বের একাংশের প্রত্যক্ষ যোগাযোগ। আজকে আমাদের রাজ্য নেশায় ভাসছে কারণ সরকারের একাংশ এ থেকে বাণিজ্য করছে। আর সরকারের একাংশ এ থেকে বাণিজ্য করছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই।